এরা তো সব যারা এই ফ্যান পেজ করে সব জি ফাইভে দেখে নেয়।
অভিযোগ করছো?
না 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 না, যারা ফ্যান পেজ চালায় তাদেরকে নিয়ে ও কোনো অভিযোগ হয় না,
কোনো অভিযোগ।
কোনো অভিযোগ।
কারণ তারা অনেস্টলি, আমি এর আগে এতেই বলছিলাম যে তারা every day every moment capture করে, এডিট করে, মিউজিক দেয়, লেখে, ফিডব্যাক দেয়। Hats off and thank you so much.
Thank you.
মানে প্রতিদিন এতগুলো স্টোরিজ আসে, এতগুলো ট্যাগিং আসে, আর মানে আপনাদের কাছে আমি, আমরা দুজনেই মানে আপনারা যেভাবে খাটেন, নো ওয়ার্ডস। আর এতে তো কোনো বেনিফিট নেই ওদের।
ওর কত, তুই বল, ওর কত ফ্যান বেস তৈরি হলো ফিমেল?
প্রচুর প্রচুর। আমার আগে ওই দিদি বলছিল যে প্রচুর সব, মানে সবাই বলছে যে কি সুন্দর দেখতে, কি ভালো হিরো। আমাকেও বলেছে তোদের তোর হিরোটা কি ভালো, আমার ফ্রেন্ডসরা বলেছে। হ্যাঁ, আমার ফ্রেন্ডসরা সত্যি একটু ভালো। না না ভালো হিরো।
চঞ্চল দা, চঞ্চল দা, সরি,
না, প্লিজ।
চঞ্চল দা আমাকেও দুধ চা, দুধ চা
এই হিরো সারাক্ষণ চা খেয়ে খেয়ে নিজেকে চাঙ্গা রাখে।
না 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 খেলে আমিও না খেলে হবে না।
দেখো মানে এবার আমরা চলে গেছি সুপার হিউম্যান স্টেজে, যেখানে আমাদের ওয়ার্ক আওয়ার্স আর এফেক্ট করছে না। মানে আমরা মোটামুটি এলন মাস্কের সাকসেস হওয়ার জন্য রেডি। আঠাশ দিন টানা চলছে এমনি শুটিং, এক মাসের তিরিশ দিন হয়, জুনে তো তিরিশ দিনই ছিল। এবার একটা মানুষ যদি আঠাশ দিন চোদ্দ ঘন্টা করে খাটে, তাদের শারীরিক আর মানসিক অবস্থা তো তারা নিজেরা আর ঠিকভাবে কন্ট্রোল করতে পারবে না। তাদের এই আনুষঙ্গিক চা, কফি, খাবার, শপিং, র্যান্ডম উইন্ডো শপিং, কোনো মানে নেই।
কারেক্ট কারেক্ট।
বসে বসে পাগল হয়ে যাচ্ছি, মানে পারছি না, চোখ ঢুলে পড়ছে।
হ্যাঁ
ওই ঢোলাতে একটা হঠাৎ করে দেখলাম বাই হয়ে গেলাম, যা এটা তো পছন্দ হয়নি তাও কিনে ফেললাম। এই হয়েছে আমাদের, মানে we don't have an option.
না, Window shopping আমি কনস্ট্যান্ট করছি because আমি
সকালে এসে এমন এমন হয় অবস্থা, যেদিন হয়তো যেমন মাঝে
না না, যাও যাও, প্রেমে যাও, কি আর হবে,
এসো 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 এসো, আরে
আহ, লজ্জা পেয়ে গেছে।
লজ্জা পেয়ে গেছে।
চঞ্চল দা, এবার চেস আপনাদের। এবার মাঝে এবার যেদিন ধরো emotional high pitch drama scene আছে, মানে শরীর এতটাই বের আউট হয়ে গেছে যে ক্ষমতা নেই, কিন্তু সেটা তো স্ক্রিনে দেখে কাউকে বোঝাতে পারবো না যে কেন নেই। সেখান থেকে নিজেদের কিভাবে রেডি হয়ে ফ্লোরে যেতে হয়, সেখানে গিয়ে সেই ইমোশনটা দিতে হয়, মানে একেই ধকল।
আজকেই ছিল একটা, আজকেই ভীষণ ধকল।
ওর আজকে ছিল।
বলছি আমি নেক্সট কোয়েশ্চেন দাদা, চাটা দেখো
হুম,
চিনি দেয় না তো গো,
প্লিজ। মুড়ি খেতে খেতে চা খেতে খেতে আড্ডা হোক, এটা বাঙালিদের একটা সিগনেচার।
হ্যাঁ, আর এটা আপনার সাড়ে ছটায় করবেন, চা মুড়ি নিয়ে বসবেন কিন্তু জি বাংলার সামনে।
এটা দাও আমাকে।
সবই আমার বড় মেয়ে অফ স্ক্রিন।
ওকে,
হুম,
ও এরকম না, আমি আফটার ইন্টারভিউ আফটার ইন্টারভিউ মুড়ি দিচ্ছে তলা থেকে।
আচ্ছা,
টেবিলের তলা থেকে অনেক কিছু পাস
হ্যাঁ, এগুলো শিখেছি।
পাস পাস টেবিলের তলা থেকে পাস, স্কুলে হতো এগুলো টিফিন টাইমের আগে,
পাস পাস, হ্যাঁ স্কুলে হতো। এটা হচ্ছে ক্যামেরার তলা থেকে মুড়ি পাস হচ্ছে, আমি খেয়েও নিয়েছি, আপনারা দেখতে পাননি।
টিফিন পিরিয়ডে এটা হতো। মানে মা ধরো ভালো কিছু টিফিন দিয়েছে, ম্যাম পড়াচ্ছে, আমরা লাস্ট বেঞ্চে চলছে খাওয়া দাওয়া পাসিং টাসিং।
হুম, তুই এরকম করিস?
আমি করেছি, হ্যাঁ, পড়াশোনায় ভালো হবে কি হবে বল?
ওই হচ্ছে ব্যাঘাত ঘটানো মহিলা।
জীবন ব্যাঘাত, সব সময় সব সময় ব্যাঘাত।
সারা সারাক্ষণ আমি একটু খাবো একটু বসবো, সহ্য করতে পারে না।
অধৈর্য হয়ে গেছি আমরা এই মহিলাকে নিয়ে। রাস্তায় দেখলে ওনাকে বলবেন কেন এরকম করে না মহিলা।
মুখটা ভালো করে দেখান মুখ।
হ্যাঁ, এই যে প্রিয়া, আমাদের প্রিয়া প্রিয়া
তারা এই প্রতিবাদে সামিল হন যে ইন্টারভিউটা দেয় না, আমার কাজটা তো আমাকে করতে হবে।
ও
যেমন কাজ তেমনি
আমি আমি বলতে চাই কাল উনি ছুটি নিয়ে বিশাল মজা করেছেন, তারপর এসে আজকে জ্ঞানগুলো দিচ্ছে।
না না, ওনারও শরীর সত্যি কথা বলতে গেলে ইউনিটের সবারই খুব টায়ারিং অবস্থা, সবাই নন স্টপ।
ও কেন ছুটি নেবে কাল?
কেন ওর কাছে অপশনটা
কেন ছুটি নেবে?
আমি ছুটি নিয়েছি, কতগুলো পয়সা দিতে হয়েছে বলতো?
আহারে,
পয়সা দিয়ে ছুটি না এখানে লোকজন
না, মানে তাকে তো তার জায়গায় রিপ্লেসমেন্ট পাঠাতে হয়।
তার জায়গা তো হ্যাঁ রিপ্লেসমেন্টটা তো পাঠাতে।
পয়সা দিয়ে ছুটি না, আমার জায়গায় পয়সা দিতে হবে।
বিশ্বাস করো, আমরা আমরা সবাই এমন জায়গায় চলে এসেছি যদি পয়সা দিয়ে আমাদের জায়গায় অন্য কাউকে পাওয়া যায়, we are ready to let go per day.
হ্যাঁ হ্যাঁ, Demi ড্যামি, আমি কালকে ড্যামি দিয়ে গেছি।
চাই না, হ্যাঁ, ড্যামে কান দিয়ে যদি অভিনয় করে দিতে পারে চলে যাবে, আমাদের কোনো প্রবলেম নেই। মানে।
চল বাকিটা এসে বাকিটা এসে ঠিক আছে।
বাকি বাকিটা এসে চাটাও খেতে দিলে না।
ওকে,